Hello বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, বাট আমার শরীরটা একটু খারাপ করেছে, সেটা পরে তোমাদেরকে বলছি কি হয়েছে না হয়েছে। আর মনটাও ভীষণ খারাপ, মানে যেদিনকের ব্লগটা তোমরা দেখছো তার আগের দিন একটা বেশ বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাড়িতে, তো সেই কারণে বলতে পারো মনটাও একটু খারাপ। তো কি ব্যাপার না কি সবটাই তোমাদের সাথে আজকে ব্লগটাই শেয়ার করব, তো পুরো ব্লগটা দেখতে থাকো। এই ব্লগটা যেদিন বানিয়েছিলাম সেদিন ছিল একুশে নভেম্বর, শুক্রবার। এখন সকাল সাড়ে ছটা মতন বাজে। তো আমি বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণই হয়, বেশ কিছুক্ষণ বসেছিলাম। সকালবেলা কি বলো তো, একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো, তো চট করে না মানে কাজে লাগা যায় না। গরমকালে যেটা খুব ইজিলি পসিবল হয়, বাট শীতকালে কিন্তু বিছানা থেকে নামাটা একটু ডিফিকাল্ট। তো সেই জন্য উঠে কিছুক্ষণ বসে মানে ঘুমটাকে ভালোভাবে ছাড়িয়ে তারপরে আমি কাজে লেগেছি। আর আমার একটা খুব বাজে অভ্যাস কি বলো তো, ঘুম থেকে উঠেই একেবারে ঝটপট করে আমি কাজে লেগে পড়তে পারি না, আমাকে একটু সময় দিতে হয়, মানে বিছানা থেকে নামার জন্য একটু সময় লাগে আমার, মানে ঘুমটা ছাড়াতে টাইম লাগে। তারপরে একবার ঘুম ছেড়ে গেলে পরে আর কোনো অসুবিধা হয় না, তারপরে আমি ঝটপট করে কাজ সব কমপ্লিট করে ফেলতে পারি। তো উঠেছি মোটামুটি ওই ছটা নাগাদ উঠেছি, কিন্তু বিছানা ছেড়ে কাজে হাত দিতে দিতে ওই সাড়ে ছটা মতন বেজেই গেল। যাই হোক, দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আজকে না, একদম ঘর ঝাড় দিয়ে মানে সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে পুরো ওপর দিকেই সমস্তটা নিচে নামিয়ে নিয়ে যাব। আগে কি করতাম, ওপরটা আলাদাভাবে সেপারেটলি ঝাড় দিতাম, দিয়ে তারপর নিচটাকে আবার সেপারেটলি ঝাড় দিতাম, কিন্তু এখন আর সেটা করব না। এখন একবারে ওপরটা ঝাড় দিয়ে ওপরের যা আর কি নোংরা আবর্জনা জমা হবে সেগুলো সব ঝাড় দিতে দিতে একদম নিচে নিয়ে চলে যাব। তবে ডাস্টবিনে ফেলার আর কোনো ব্যাপার থাকে না, ওপরেরটা ঝাড় দিয়ে আমি আগে ডাস্টবিনে ফেলতাম, বাট এইভাবে করলেও পসিবল। তো এইভাবেই আর কি করছি। তো দেখো ওপর থেকে ঝাড় দিতে দিতে পুরো নিচে নিয়ে চলে এসেছি। আর এই সিঁড়ির এই জায়গাটা বেশ অন্ধকার অন্ধকারই, কারণ যে লাইটটা রয়েছে খুব একটা জোরালো না, মানে লাইটের আলোটা, তো সেই জন্য এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার লাগছে হয়তো তোমাদের, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো একবারে সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে নিচের ঘরগুলো গুছিয়ে নিচের ঘরটারগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপরে ওপরে যাব। মোটামুটি বাসি কাজকর্ম তো কমপ্লিট হয়েই যাবে। তো তার মধ্যে যদি হাজব্যান্ড উঠে যায় তো বিছানা টিছানা তুলে নেব, আর না হলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বিছানা তুলব। তো এই তো আপাতত প্ল্যান। তো যাই হোক, কাজকর্ম করছি ঠিকই, কিন্তু মনটা না পড়ে রয়েছে আমার ওই ইনসিডেন্টটাতেই। তো দেখো ঘরে এসে দেখি বিছানার ওপরে এরকম পনেরো টাকা পড়ে রয়েছে। তো হাজব্যান্ড এই ঘরে মেনলি থাকে, তো ওর পকেট থেকেই পড়েছে। তো আমার কিন্তু বেশ ভালোই লাগে এরকম হঠাৎ করে টাকা পয়সা পেয়ে গেলে পরে। তো এটা আমার একটা ঘট আছে, তোমরা জানোই, তোমাদের সাথে আমি শেয়ারও করেছিলাম বেশ অনেক দিন আগে। সে মানে ওটার মধ্যে আমি খুচরো পয়সা জমাই, তো ওই ঘটের মধ্যে ফেলে দেবো। বেশ ভালোই হলো, সকাল সকাল বেশ লাভবান হয়ে গেলাম পনেরো টাকা পেয়ে। মানে নিজেদের কাছে যতই থাকুক না কেন তবুও দেখবে এরকম, বিশেষ করে হাজব্যান্ডের কাছ থেকে যদি এরকম মানে কি বলবো ফাটকা ইনকাম হয় না, বেশ ভালোই লাগে কিন্তু। যাই হোক, রেখে দেবো টাকাটা ঘটের মধ্যে। এখন দেখো ওই ঘরের বিছানাটাও একবারে ঝেড়ে ঝুড়ে দিয়ে এই মার ঘরের বিছানাটাকেও একটুখানি ঝেড়ে দিচ্ছি। তো এই বিছানাটাও খুব লাটঘাট হয়, তার কারণ কি বলো তো, ওই পুচকিগুলো থাকে না, ওরা তো মানে সন্ধেবেলা ছেড়ে দিই, ওরা সারা ঘর মানে পুরো মাতিয়ে রাখবে, নিচের তলাতেই মেনলি থাকে, তো সারা ঘর একেবারে মাতিয়ে রাখবে। আর চুটকির আরও তিনটে বেবি হয়েছে, তো সেই বেবিগুলো বেশ অনেকটাই বড় হয়ে গেছে, মানে প্রায় এক দেড় মাস বয়স হয়ে গেছে ওগুলোরও। তো তোমাদের সাথে এখনও শেয়ার করানো হয়নি, তো শেয়ার করে দেবো ওদেরকে না। এখন সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তো খাঁচার মধ্যে করে মার ঘরে বক্স জানলাতে রেখে দিই, যাতে করে রোদটা পায়। আর মার ঘরে অনেকক্ষণ সকালের দিকে রোদ থাকে, তো রোদের মধ্যে ওরা বেশ সুন্দর সকালের দিকে আরামে থাকে। তো মার ঘরেই সকালবেলার দিন টাইমটাই আর কি রাখা থাকে। তো তোমরা মার বিছানাটা যখন গোছালাম দেখতেই পেলে পুচকিগুলো খাঁচার মধ্যে আর কি বসে রয়েছে। তো ওদেরকে সামনে থেকেও তোমাদের সাথে একদিন দেখা করাবো, বাট এখনও হয়ে ওঠেনি। খুব কিউট হয়েছে এবারে বেবিগুলো। আর আমার পুটুর যেরকম লেজ মোটা, ওই বাচ্চাগুলোরও মনে হচ্ছে লেজ মোটাই হবে, কারণ ছোটোবেলাতে তো অতটা বোঝা যায় না লেজ মোটা হবে কি সরু হবে, কিন্তু তবুও মানে কি বলবো লেজের যে অংশটা অনেক পশম দেখতে পাই, ওতেই বুঝতে পারি যে লেজটা মোটা হবে, কারণ আমার পুটুরও ওরকমই ছিল। তো দেখা যাক, বড় হলে তো বুঝতেই পারবো। আর একটা লাল আর সাদার মধ্যে হয়েছে ক্যালিকো ক্যাট, এত কিউট হয়েছে না, বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। তোমাদের সাথে অবশ্যই আমি নেক্সট কোনো ব্লগে শেয়ার করে দেবো। এখন অনেকটাই ছোটো তো ওই জন্য শেয়ার করছি না, বাট শেয়ার অবশ্যই করে দেবো। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু আমার ঘরের মানে সমস্ত গোছ গাছ এবং ঘর ঝাড়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেল। তারপর এই যে বাইরের সিঁড়িটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এইবারে এই সিঁড়িটাকে একটু ধুয়ে দেবো। আর সামনেটাও ঝাড় দিয়ে ধুই ধুইয়েছি, বাট সেটা আর আমি ভিডিও করিনি, কারণ কি বলতো সকালবেলার টাইম তো অনেকে হাঁটতে টাটতে বেরোয়, তো সকালবেলার টাইমটা ওই বাইরে ক্যামেরা সেট করে ভিডিও করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো সেই জন্যই আর কি ওগুলো কিছু শেয়ার করিনি। তো দেখো এখন এই যে ক্লিপটা দেখছো এটা হচ্ছে বৃহস্পতিবার বিকেলের ক্লিপ, মোটামুটি চারটে মতন বাজে। তো এই যে ঢিলটা দেখতে পাচ্ছ, এই ঢিলটা দিয়েই রাস্তা থেকে কেউ যেন একজন আর কি ঢিল মেরে এই যে আমার যে সামনের বারান্দায় যেখানে পুটু থাকে ওই বারান্দার কাচটাকে ভেঙে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ দিনে দুপুরে, মানে এই ঘটনাটা ঘটেছে ওই আড়াইটে পৌনে তিনটের মধ্যে। তো বৃহস্পতিবার যেহেতু ছিল, আমি সেদিনকে আর কি পুজো করছিলাম, তো ঠাকুরের পাঁচালি পড়তে পড়তে আমি জোরালো একটা আওয়াজ পাই। তো আওয়াজ পেয়ে ছুটে আসি ঘরে যে কি হলো, আমার পুটু তো অনেক সময় ঘরে থাকে, তো কিছু ফেলে দিলে পরে মানে ওরকম আওয়াজ হতে পারে। আমিও ভেবেছি যে কিছু হয়তো ফেলে দিয়েছে, কাচের বোতল টোতল আমার সাদা জিনিসের, তো ওটারই আওয়াজ হয়েছে বোধহয়। তো ঘরে এসে দেখলাম না, পুটু পুটুর মতন রয়েছে, ঘরের কিচ্ছু জিনিস এদিক থেকে ওদিক হয়নি। পরে যখন বিকেলের দিকে জামা কাপড় তুলতে সামনের মানে ছাদে যাব, তখন মানে আমি পা দিয়েছি আর দেখি পুরো কাচে কাচে একদম ভর্তি। মানে কী যে একটা অ্যাক্সিডেন্ট মানে হতে হতে বেঁচেছে। আর ঠিক যে ঘটনাটা ঘটেছে তার এক ঘন্টা আগে পুটুকে ওখান থেকে নিয়ে এসেছি। তোমরা জানোই সকালের টাইমটাতে পুটু ওখানে থাকে। মানে আমার পুটুও যে কত বড় বিপদ থেকে বেঁচেছে, এবং আমি তো বাড়িতে থাকি সবসময়, আমি যে কত বড় একটা বিপদের থেকে বেঁচেছি, মানে কাচের ওপরে পা দিয়েছি, ভাগ্যিস পাটা আমার কাটেনি। আমি তো বুঝতে পারিনি যে ওরকমটা হয়ে রয়েছে অলরেডি। তো যাই হোক, মানে কি বলবো আর কিছু বলার নেই। মানুষের যে মানে কিসে এত সমস্যা সত্যি বুঝতে পারি না। কোনো কিছুর সাথে পাছে আমরা কিন্তু একদমই থাকি না, নিজেদের মতো নিজেরা থাকি। আর সত্যি বলতে আমি এবং আমার হাজব্যান্ড ভীষণই শান্তিপ্রিয় মানুষ। মানে আমরা মানে মানসিক শান্তিটাকে ভীষণ ভালোবাসি, আর যেখানে সেটা পাই সেটাই মানে সেটাকে আঁকড়ে ধরে আমরা বাঁচার চেষ্টা করি। তো যেখানে অশান্তি ঝামেলা ঝঞ্ঝাট সেই সব জায়গা থেকে আমরা কিন্তু নিজেদেরকে ভীষণভাবে দূরে রাখার চেষ্টা করি। তো বাড়ির তো এই পরিস্থিতি জানোই। এবার বাড়িতে আমি বেশিরভাগ টাইমটাতে একাই থাকি, বোন তো আর বেশিক্ষণ থাকে না, বোনের কম্পিউটার থাকে, পড়া স্টার্ট হয়ে গেছে, তো পড়া থাকে, তো বোন এবার মার কাছেও মাঝে মধ্যে গিয়ে থাকতে হয়। তো সেই জন্য বেশিরভাগ টাইমটা বাড়িতে আমিই থাকি একা। তো আমার হাজব্যান্ড তো ভীষণ টেনশনে পড়ে গেছে যে মানে মেনলি এই কাজটা ঘটিয়েছে আমাকে ভয় দেখানোর জন্য। মোটামুটি তো এখন সবাই জানে যে শাশুড়ি মা চলে গেছে যেহেতু আমি বাড়িতে একাই থাকি। তো থাকলেও যদি আমার বোনও থাকে, বাড়িতে দুটো মেয়ে থাকে, তো ওই মানে ভয় দেখানোর উদ্দেশ্যেই এই কর্মটা আর কি করেছে, তা আবার দিন দুপুরে।
তোমার হাজব্যান্ড তো ভীষণ ভয় পেয়ে গেছে। তো এখন মানে চিন্তাভাবনা চলছে আর কি বাড়িতে সিসিটিভি লাগানোর। তো মানে কতদূর কী হয় না হয় সেটা তো অবশ্যই তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। বাট আমার হাজব্যান্ড ভীষণই আর কি ভয় রয়েছে। আমি কি পাইনি সেটা আমিও পেয়েছি, কিন্তু হাজব্যান্ডের সামনে সেটা প্রকাশ করছি না, তাহলে ও আরও বেশি আর কি ঘাবড়ে যাবে। তো মানে ভয় আমিও ভীষণভাবে পেয়েছি। মানে আমার এতটাই মানে সেই মুহূর্তে আর কি মানে হাত পা কাঁপছিল, কি বলবো তোমাদেরকে বুঝতেই পারছো। মানে তার এক ঘন্টা আগে, জাস্ট এক ঘন্টা আগে, মানে আমি স্নান করতে যাওয়ার আগে পুটুকে ওখান থেকে নিয়ে এসে ঘরে রেখে আমি স্নান করে পুজো দিতে গেছি। পুজো মানে হয়ে গেছে, শুধু মানে মা লক্ষ্মীর পাঁচালিটা পরে মানে পুজোটা সম্পূর্ণ করব, ওর মধ্যেই ওই ঘটনাটা ঘটে গেছে। মানে জাস্ট ভেবে দেখো একবার, মানে কত বড় একটা অ্যাক্সিডেন্ট মানে হতে হতে বেঁচেছে। আজকে যদি আমার পুটুটা ওখানে থাকতো মানে কি হতো ভাবতে পারছো? মানে আমার না ভাবলেই এখন মানে আমার বুকটার ভিতরে কেমন যে হচ্ছে না, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। আর তারপর থেকেই আমার শরীরটা সেই যে খারাপ করা শুরু করেছে, মানে কী যে হচ্ছে শরীরের মধ্যে, মানে ওই ইনসিডেন্টটাই শুধু খালি মানে মাথার মধ্যে ঘুরছে। আর মানে খালি মনে হচ্ছে কি যে একটা বড়সড় বিপদ আর কি হতে হতে বেঁচেছে। মানে ভিতরটা যে কেমন হচ্ছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এমন একটা ইনসিডেন্ট হাজব্যান্ডের সাথে যে শেয়ার করবো সেটাও পারছি না, কারণ ও অলরেডি ভীষণ আর কি টেনশানে রয়েছে ব্যাপারটা নিয়ে, তো সেই জন্য ওর সাথেও শেয়ার করতে পারছি না। তো নিজের ভিতরটা নিজের ভিতরেই রাখতে হচ্ছে। তো এই করে করেই না মানে শরীরটা ভীষণ আর কি খারাপ করে ফেলেছিলো। আর আমার যেহেতু একটু প্রেশারের মানে প্রবলেম আছে, মানে আমার হাই প্রেশার, লো প্রেশার না, তো ওই বলতে পারো প্রেশারটাও বেড়ে গেছে এই চিন্তায় চিন্তায়। এই করে করে শরীরটা আর কি ভীষণই খারাপ করেছে। তো সেজন্য না মানে একটা ভীষণ বড় একটা মানে ফাঁড়া কাটিয়ে উঠলাম। তো মাঝখানে দুটো দিন না আমি আর কি ভিডিও এডিটও করিনি, ভয়েস ওভারও দিইনি। মানে বলে বোঝাতে পারবো না যে আমাদের স্বামী স্ত্রী দুজনের মানে উপর দিয়ে যে কী মানে গেছে এই কটা দিন। তো এখন এক মানে একটু সব কিছু স্বাভাবিক হয়েছে এবং তার রিজনটাও তোমরা অবশ্যই নেক্সট ব্লগে জানতে পারবে। তো এই ব্লগটা না আমি দুটো পার্টে আর কি এডিট করেছি, কারণ পুরো অনেকটা বড় ব্লগ এডিট মানে সত্যি বলতে আমার করতে একদমই ইচ্ছা করছে না। মানে মন ভালো না লাগলে না দেখবে কোনো কিছুই ভালো লাগে না। তো এডিট করতে একদমই ইচ্ছা করছিল না, তবুও তোমাদের সাথে অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না দেখে ভিডিওটা শেয়ার করে দিলাম। আর এই ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গেছিলো, তো অর্ধেকটা এখন তোমাদের সাথে শেয়ার করছি, অর্ধেকটা আবার নেক্সট দিন তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো দিনের ব্লগই আর কি শ্যুট করেছিলাম, বাট পুরো ব্লগটা আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বিয়ের পর থেকে এই সংসারটাকে একটু একটু সঞ্চয় দিয়ে তিলে তিলে আমি নিজের মনের মতো করে সাজিয়েছি। তো সেই সংসারটার এতটুকুও ক্ষতি কি করে সহ্য করি বলো তো? এক বছরও হয়নি ওই স্লাইডিংটা আমরা বানিয়েছিলাম, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করেছি, তোমরা ব্লগে দেখেছো যে গত বছর ডিসেম্বর মাসে আমরা ওই স্লাইডিংগুলো লাগানো মানে লাগিয়েছিলাম আর কি, পুটুকে ওখানে রাখবো দেখে। তো এক বছরও হয়নি তার মধ্যে এই ঘটনা ঘটে গেছে। বলো কি করে মেনে নিই, মন মেজাজ কেন খারাপ হবে না? আর একটা জিনিস গড়তে তো মানে কতটা কষ্ট করতে হয় সেটা একমাত্র মানে যারা করে তারাই জানে। তো রক্ত জল করা পয়সা দিয়ে সেই জিনিসটা আমি গড়লাম, যাতে করে জিনিসটা আমি মানে ভালোভাবে ভোগ করতে পারি। তো সেই জিনিসটা এরকমভাবে মানে একটা অবাঞ্ছিত লোক এসে ভেঙে দিয়ে চলে গেল, তো সেটা সহ্য কী করে করি বলো? আর শুধু তো সেটা না, তার সাথে সাথে আমাদের মানে কি বলবো সন্তানতুল্য একটা পেট রয়েছে, তার একটা ক্ষতি হয়ে যেতে পারতো। তো সেই ক্ষতিটাও কী করে মানে মেনে নিতাম? মানে কী যে বলবো তোমাদেরকে, মানে আমি ভাষায় বলে বোঝাতে পারছি না যে আমাদের মানে উপর দিয়ে যে কী গেছে এই কটা দিন, মানে খুব খারাপ আর কি পরিস্থিতি ছিল, মন মেজাজ এতটাই খারাপ ছিল। মানে আর কি বলতো, রাগ হচ্ছিলো ভীষণ যে আমরা তো কারোর পিছনেও লাগি না, কারোর কোনো ক্ষতিও করি না, তা সত্ত্বেও আমাদের সাথেই কেন এরকমটা হয়? মানে কোনো কিছুতেই আমরা থাকি না, তা সত্ত্বেও আমাদের সাথে এরকমটা হয়। তো যাই হোক, কিছু বলারও নেই করারও নেই, ভগবানের কাছেই শুধু এইটুকু প্রার্থনা যে বাকি সব কিছু তার উপর ছেড়ে দিয়েছি, সেই বাকিটা রক্ষা করবে। রক্ষাকর্তা তো উনি, তো সমস্তটা উনি দেখে নেবেন, বাকিটা উনি বুঝে নেবেন। যাই হোক, দেখো তোমাদের সাথে তো মনের সমস্ত কথা শেয়ার করতে করতে আজকে ভিডিও টপিকে কোনো কথাই বলতে পারলাম না। তো আজকে সকালবেলা না আমার রান্নাবান্নাও করতে ইচ্ছা করছিল না, তো নিরামিষ যেহেতু হাজব্যান্ড বললো জাবড়া খিচুড়ি আর বেগুন ভাজা করো, আমি ওইটাই টিফিন খেয়ে যাব। আর ওকে ওটস করে দিয়েছিলাম সকালে ব্রেকফাস্টে, ওটস খেয়ে নিয়েছে। আর এই ইনসিডেন্ট হয়েছে, আমার বাবা মা কী করে বাড়ি বসে থাকে বলো, মা তো আসতে পারবে না, তো বাবাই আর কি চলে এসেছে আমার সাথে দেখা করতে। আর কোথায় কি ঘটনা ঘটেছে আর কি সেটাও দেখবে আর কি। তো বাবা এসেছে, তাই এখন বাবাকে এক কাপ চা করে দিলাম। আমিও চা করেছিলাম বাট খাওয়ার আর সময় পাইনি, তো বাবার সাথে বসেই এখন চাটা খেয়ে নিচ্ছি। আর চলো বন্ধুরা, এই ব্লগের পার্টটাকে এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে বাকি পার্টটুকু তোমাদের সাথে শেয়ার করব। দেখা হবে খুব তাড়াতাড়ি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।